তো গাইস, আমি আমার বাবার জন্য মুরগি রান্না করছি। আমার বাবা যেভাবে পছন্দ করে আমি ওইভাবে রান্না করার চেষ্টা করি। এই তো পেঁয়াজটা সুন্দর করে ব্রেস্তা করে নিলাম, এটাতে একটু হলুদ দিলাম, তো আর একটু হলুদ দেই, তাহলে হচ্ছে সেন্টটা অনেক সুন্দর হবে।
আমার একটা রেসিপি আছে জানো?
কি রেসিপি?
মুরগি মাংস বিরিয়ানি।
হ্যাঁ, কি
বিরিয়ানি মশলা।
তো ওটা দেই নাই, আমার আব্বু পছন্দ করে অনেক। বিরিয়ানি মশলা আছে তাই?
হুম।
নাই মনে হয়, নাই মনে হয়।
হ্যাঁ, রান্না করে না
আছে তাহলে মনে ফ্রিজে।
আজান ভর্তাটা খাবেন না?
আমার আব্বু একটু খাবার রান্নাটা একটু সুস্বাদু হলে বেশি পছন্দ করে, কিন্তু লবণ বেশি দেওয়া যাবে না। তো দেখেন আমি ঠিক এইভাবে কষায় কষায় নিব। কষায় কষায় নিলে মাংসের কালারটাই হয়ে যাবে অন্যরকম, আর খেতে হবে একদম সুস্বাদু। আর আমার আব্বু দেশি মুরগি ছাড়া কিন্তু খায় না, দেশি মুরগি পছন্দ করে। তো সুন্দর করে কষায় নেব, যত কষাবো তত মজা। আর এই গোটা গোটা মরিচগুলো দেখছেন না, এদিকে দেখাও, এই তো গোটা গোটা মরিচগুলো দেখছেন না, এই গোটা গোটা মরিচগুলো আমি কিন্তু দেই খাবারের মধ্যে। গোটা গোটা মরিচ দিলে হয় কি, মানে বাটা মশলার যে একটা ফ্লেভার ওটা হয়। গুঁড়া মরিচ দিয়ে মূলত রান্না করি, কিন্তু আমি গোটা মরিচ দেওয়ার চেষ্টা করি তরকারির মধ্যে, বিশেষ করে গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস। তো আমার ইদানিং বড় কক শক্ত মুরগিগুলো খুব খেতে ইচ্ছা করতেছে, তা এখনো নিয়ে আসা হয় নাই, তবে এর ভিতরে নিয়ে আসবো, কারণ যেটা খেতে ইচ্ছা করে সেটা নাকি খেতে হয়, আত্মাকে কষ্ট দেওয়া ঠিক না। তো জীবনে তো খাওয়াটাই সবকিছু আমার কাছে মনে হয়। জীবনে তো সবকিছু ছেড়ে চলে যাব, আত্মাটাকে শান্তি দেওয়ার জন্য বিভিন্ন ধরনের খাবার যেগুলো খেতে ইচ্ছা করে সেগুলো খাওয়া উচিত। তো এই তো দেখেন মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়ে আসলো। তো ঠিক এইভাবে কষায় কষায় নিয়ে আমি সাধারণত মুরগি রান্না করি, এতে করে খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। আমার রান্না অন্য কেউ পছন্দ করুক বা না করুক আমি জানি না, তবে আমার বাবা অনেক পছন্দ করে, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড সবাই পছন্দ করে। তো এরা পছন্দ করলেই এনাফ, অন্য কেউ পছন্দ করলো কিনা সেটা আমার মানে যায় আসে না। তো এই তো সুন্দর করে কষায় নেওয়া হয়েছে।
এখন
আলুটাও দেখেন সুন্দর সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাতে দিয়ে দিব ঝোল।
ব্রয়লার মুরগি বের হইলে তেল বের হতো না।
হ্যাঁ, এই তো সফট। ব্রয়লার মুরগি আব্বু খায় না, ব্রয়লার মুরগি তো আছে দুইটা।
আব্বুর জন্য সাধারণত আসলে আব্বু যা পছন্দ করে আমি সেটাই রান্না করি, কারণ যেটা খায় না সেটা রান্না করে কোনো লাভ নেই। আজকে যেমন সকালবেলা রান্না করছিলাম বেগুন দিয়ে মাছ, আমি জানি যে আব্বুটা অনেক পছন্দ করবে, সাথে ডিম পোচ ছিল আব্বু সকালের খাবার। তো মাছ আব্বু আসলে পছন্দ করে না, তারপরে সে 2 পিস খাইছে, মাছটা অনেক স্বাদ ছিল, তাই না? আর রান্নাটা অনেক মজা মজা হয়েছে। আর আব্বু বেগুন টমেটো আলু দিয়ে রান্না করলে সে খাবারটা অনেক পছন্দ করে। তো একটু লবণ চেখে দেখি। টেস্ট দারুণ হয়েছে, এক কথা ওয়াও, আব্বু অনেক পছন্দ করবে।
মানুষ আসে না।
এখনো কেন যেন আব্বু আসতেছে না,
ফোন দেবো?
তোমার টাকা আছে তাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। 3 মিনিট পার হয়েছে।
হ্যাঁ।